হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের যে ব্লগটি হবে, অনেক ভাইয়েরা কমেন্ট করেছিল যে ভাই সাভারে পশু পাখির হাসপাতালটি কোথায় সরকারি। আমরা আপনাদেরকে জানিয়ে দিই, এই সরকারি হাসপাতালটি ভিউয়ার্স savar বাস স্ট্যান্ডের রোডের পশ্চিম পাশে পেয়ে যাবেন আর বাজার রোডের সাথেই। আর ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনাদের বন্ধুবান্ধবের কাছে দেখার সুযোগ করে দিন। ভিউয়ার্স, এই পশু পাখির হাসপাতালে অনেক সময় অনেক ওষুধগুলো পাওয়া যায় না। এই ওষুধগুলো ভিউয়ার্স আপনারা ডাক্তাররা লিখে দেয় যে বাইরে থেকে আপনারা কিনে নেবেন। আর এই ফার্মেসিগুলো ভিউয়ার্স কোথায় আছে সাভারে, নেক্সট পার্ট টু ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওর আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের ভিডিও জুড়ে যারা এতক্ষণ ছিলেন ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।